ধন সম্পদ মহান রবের দেওয়া আমানত, সন্তানগুলাকে দ্বীনের পথে পরিচালিত করা, কোরআন এবং সুন্নাহর পথে পরিচালিত করা, নিজের বিবিটাকে কোরআন এবং সুন্নাহর এরিয়ার ভিতরে রাখার চেষ্টা করা। অনেক সময় তো আমরা মনে করি, মনে হয় পর্দার ভিতরে থাকলেই, মা বোনদেরকে বোরকা পরে বাহিরে বের করলেই মনে হয় তাদেরকে আজাবখানায় রাখলাম, মনে হয় তাদের অধিকারগুলোকে আমরা হরণ করলাম, মনে হয় তাদের অধিকারকে আমরা হরণ করলাম। আসলে বাস্তবতার আলোকে বিষয়টা এইরকম নয়, এইরকম নয়। আমি বারবার তো এই জন্যই বলি, ফজরের নামাজ কাজা হয়ে যায়, এটা চাইলে জোহরের আগে জোহরের পরে আপনি কাজা আদায় করতে পারবেন। যে আল্লাহ নামাজ আপনার আমার উপর ফরজ করলেন, যে আল্লাহ আপনার আমার উপর যাকাত ফরজ করলেন, যে আল্লাহ আপনার আমার উপর পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনা ফরজ করলেন, ওই আল্লাহ আপনার আমার উপর পর্দা নামক মহান বিধানটাকে ফরজ করে দিলেন। আজকে দেশ, সমাজ, পরিবার, যেখানে যতটুকু অপকর্ম দেখেন, যেখানে যতটুকু ইসলামের ভিতরে যেটা নিষেধাজ্ঞা রয়েছে, অনইসলামিক কার্যকলাপ, অনৈতিক কার্যকলাপ দেখেন, এর ভিতরে 90% অকারেন্স অপসংস্কৃতি এই জন্যই ঘটে, বলে যে সেখানে আল্লাহর হুকুম না থাকার কারণে, মহান রবের নির্দেশনাগুলোকে মাইনাস করে দেওয়ার কারণেই আজকে সমাজের ভিতরে এই ধরনের অনৈতিক কার্যকলাপগুলো ঘটে থাকে। ততদিন পর্যন্ত এই অনৈতিক কার্যকলাপগুলো বন্ধ হবে না যতদিন পর্যন্ত আল্লাহর এই মহান বিধানকে সসম্মানে আমানত মনে করে পালন না করা হবে। নিজের বিবিটাকে কি দরকার ছিল ওপেনলি তাকে মার্কেটে নিয়ে যাওয়া, তার চেহারাটাকে মুখোশ খুলে তাকে বাজারে বের করে দেওয়া। কেউ বলে না, কোন ওলামায়ে কেরামও বলে না, মা বোনরা তাদের হাজত পূরণ করার জন্য প্রয়োজনে তারা বাসার বের হতে পারবে না, বাসা থেকে বের হতে পারবে না, কেউ বলে না, বের হবে, বাকি সে তার ইজ্জত আবরুকে ঢেকে তারা বের হবে। মা বোনরা হচ্ছে সমাজের ভিতরে সর্বশ্রেষ্ঠ নামি দামি এক, তারা এক সম্মানিতা মা বোন, তারা সমাজের ভিতরে সবচেয়ে নামি দামি, সবচেয়ে নামি দামি তারা।
এই জন্যই তাদেরকে ঢেকে রাখার জন্য বলা হয়। যারা আমরা গহনা, নামি দামি বিভিন্ন আসবাবগুলোকে ব্যবহার করি, দেখবেন ব্যবহার করার পরে এগুলাকে এমন এমন জায়গায় গচ্ছিত করে রাখা হয় যাতে করে কোনো বদ মানুষের নজরে না পড়ে। লক্ষ টাকার একটা চেন আপনি বানিয়েছেন, আপনি চাইলেই সেটা ঘরের ভিতরে যেথায় মন চায় সেথায় আপনি রাখবেন না, আপনার বাড়ির গেটের ভিতরে সেটাকে টানিয়ে রাখবেন না, সেটাকে আপনি খুব আমানতদার জায়গায় এবং নিরাপদ জায়গায় সেটাকে রাখেন। কারণ আপনার বুঝ এতটুকু আছে, এটা খুব দামি, এটা যদি কোনো বদ নজরওয়ালা নজরে পড়ে যায় তাহলে নামি দামি চেনটাকে চুরি করে নিয়ে যাবে, কোনো চোরের নজরে পড়লে চুরি করে নিয়ে যাবে, ডাকাতের নজরে পড়লে ডাকাত নিয়ে সেটাকে চুরি করে নিয়ে যাবে, কোনো সন্ত্রাসের নজরে পড়লে সেটা সন্ত্রাসী করে নিয়ে যাবে। এজন্য খুব নিরাপদ জায়গায় সেটাকে রাখেন। তো দুনিয়ার সামান্য স্বর্ণ, সামান্য মুদ্রা, সামান্য হীরা মণিমুক্তাকে যদি আপনি এতটা এতটা নিরাপদ জায়গায় রাখতে পারেন, তাহলে স্বর্ণের চেয়েও কি মা বোনরা বেশি বেশি বেদামি হয়ে গেল, বেশি কম দামি হয়ে গেল? কি দরকার ছিল তাদেরকে ওপেনলি কোন অনুষ্ঠানের জগতে নিয়ে যাওয়া? কি দরকার ছিল ওপেনলি তার চেহারাটাকে বের করে সাজিয়ে গুছিয়ে তাকে বিভিন্ন ধরনের পার্কে, সিনেমায় তাদেরকে নিয়ে যাওয়া? এটা কখনোই একজন পুরুষের জন্য ঠিক হবে না। সমস্ত অপকর্মের মূলে যখন এইভাবে ওপেনলি মহান রবের মহান হুকুমকে বৃদ্ধাঙ্গুলি দেখা হয়, তখনই সমাজের ভিতরে বিভিন্ন অকারেন্স ঘটে যায়, বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। যখন একজন নারী অপর একজন পরপুরুষের বিষাক্ত দৃষ্টিতে আক্রান্ত হয়ে যায়, তখনই সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, নিজের ভিতরে অন্য একটি মন মানসিকতা কাজ করতে থাকে। আর সেই খারাপ মন মানসিকতা কাজ করতে করতে এক সময় এটার বিষাক্তপনা পরিবারের ভিতরে ছড়িয়ে পড়ে, নিজের ভিতরে ছড়িয়ে পড়ে, এবং দেখা যায় অনেক সুন্দর গুছানো একটা পরিবারের ভিতরে এক সময় মনোমালিন্য শুরু হয়ে যায় এবং সেই পরিবারের মধুময় সম্পর্কটা ভঙ্গ হয়ে যায়। এই জন্য মেরে মোহতারাম হাজরিন, সময় থাকতে নিজেকে বুঝান। কোন ব্যক্তিকে খুশি করার জন্য কখনোই কোনো নিজের বিবিকে, নিজের সন্তানকে পর্দাবিহীন বের করবেন না। এটা আপনার দায়িত্ব, অভিভাবক, আপনি একজন অভিভাবক, আপনি একজন দায়িত্বশীল। আল্লাহর রসুল।